এই ঠাটা পড়া গরমে আমের শরবত না হলে কি চলে? আসসালামু আলাইকুম, আমি Parvin Akter. আজকে আমি তৈরি করব, আমি যেভাবে ঘরে কাঁচা আমের শরবত করি আমি ঠিক এটাই আপনাদের সাথে আমি শেয়ার করছি। তো এখানে আমি কিছু আম আমি ছোট করে কেটে নিয়েছি এবং ধুয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডার জারের মধ্যে আমগুলো আমি ঢেলে দিব, আর এর সাথে দিব মানে কয়েকটা কাঁচামরিচ আমি ছোট করে কেটে নিয়েছি। আর কাঁচামরিচগুলোর একটু ঝাল কম, সেই কারণে আমি একটু বেশি করে নিয়েছি। আর এখানে আমি মাথায় রেখেছি আমার ছোট বাচ্চারা আছে, তারা খাবে। তো এখানে আমি লেবু চিপে লেবুর যে জুসটা বের হয় আমি সেটা নিয়েছি। আর সাথে আমি নিয়েছি সাদা লবণ। আর ঘরে যাদের বিট লবণ থাকে তারা বিট লবণটা দিলে বেশি ভালো হবে, কিন্তু আমার বিট লবণটা নেই, তাই আমি এখানে মানে সাদা লবণটা দিয়ে নিলাম। আর লবণটা দিলে শরবতের টেস্টটা বেশি হয়, তাই আমি একটু লবণ দিয়েছি। আর সাথে আমি দেব এখন চিনি। আর চিনিটা আমি একটু বেশি করে নিচ্ছি, কারণ আমার আমটা পর্যাপ্ত পরিমাণে টক, যেটা খাওয়া যাবে না। তো এইখানে আমের শরবতটা আমি এটা মাথায় রাখলাম যে আমার বাচ্চা আছে ছোট, সে খাবে। আর টক ঝাল মিষ্টি তিনোটার জন্য একটা সুন্দর একটা মানে মিল থাকে এবং খেতে ভালো লাগে। আর এখানে আমি কিছু বরফ কুচি দিয়ে নিলাম। আর সাথে আমি ঠান্ডা পানি দিয়ে নিব, যেন ঠান্ডা শরবতটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, খেতে মজা পাবে সবাই। আর দুপুরে একটু ঠান্ডা হলে সবার ভালো লাগে। টকের টক মিষ্টি ঝাল আর ঠান্ডা অসাধারণ একটা জিনিস। তো এখানে আমি ঠান্ডা পানি দিয়ে নিলাম। তবে এখানে আমার একটা জিনিস প্রথমে এখন ভুল হলো, সেটা আমি প্রথমেই মানে ভুলে আমি বেশি করে পানি দিয়েছিলাম। আসলে একটু পানি কমিয়ে তারপরে ব্লেন্ডার করলে বেশি ভালো হয়। পরবর্তীতে যখন দেখা যাবে জামটা সুন্দরভাবে ব্লেন্ডার করা হয়েছে, তারপরে পরিমাণ মতো আপনি যতটুকু শরবত বানাবেন ঠিক ততটুকুই পানি দিবেন। তাই আমি প্রথম পর্যায়ে বেশি পানি দিয়েছি, তাই আমার এখানে ভরে পড়ে যাচ্ছিল। আর হচ্ছে দেখা গেছে ব্লেন্ডারটাও অত সুন্দর হচ্ছিল না। আর আমি যদি প্রথমে যেমন আদা রসুন আমরা ব্লেন্ডার করি, ঠিক ওইভাবে যদি আমটা করে নিতাম তাহলে বেশি ভালো হতো। তো যাই হোক, আমার হচ্ছে আমের শরবত কিন্তু এখন রেডি। আর এখানে আমার প্রায় পাঁচ গ্লাসের মতোই শরবত হয়েছিল। তো ব্লেন্ডারের মধ্যে কম দেখা যাচ্ছে, কিন্তু আমার ব্লেন্ডারের জারটা একটু বড়, তো এখানে বেশ পাঁচ গ্লাসই আমার শরবত হয়েছিল। আর এখানে এই তো আমার শরবত কিন্তু এখন একদম ঠিক হয়ে গেছে, একদম পারফেক্ট একটা শরবত। আর সবাই কিন্তু খেয়ে বেশ মজা পেয়েছে। তা আমি এখানে ধনিয়া পাতা থাকলে ধনিয়া পাতাও দিই, তবে আমার বর্তমানে আমার ঘরে ধনিয়া পাতাটাও ছিল না, ফ্রোজেন ধনিয়া পাতা ছিল, যেটা আমি ব্যবহার করিনি। এই তো রেডি হয়ে গেল আমার আমের শরবত। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।